ভারতের জ্বালানি খাতে নতুন দিগন্ত খুলে গেল। আন্দামান সাগরের গভীরে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত আবিষ্কারের ফলে দেশ আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। ভারত এতদিন তার প্রায় অর্ধেক প্রাকৃতিক গ্যাস আমদানির উপর নির্ভর করে থাকত। এই আমদানি বিল প্রতি বছর দেশের অর্থনীতির উপর বিরাট চাপ সৃষ্টি করেছে। কিন্তু এখন আন্দামান সাগরের শ্রী বিজয়পুরম দুই কূপে পাওয়া এই গ্যাসের ভান্ডার ভারতকে সেই চাপ থেকে অনেকটাই মুক্তি দিতে পারে। এই কূপটি আন্দামান দ্বীপপুঞ্জের পূর্ব উপকূল থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় দু হাজার দুশো বারো থেকে দু হাজার দুশো পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত খননের পরই মিথেন সমৃদ্ধ গ্যাসের সন্ধান মিলেছে। পরীক্ষায় জানা গেছে এই গ্যাসের মধ্যে সাতাশি শতাংশ মিথেন রয়েছে, যা শিল্প উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে পরিবহনের ক্ষেত্রেও কার্যকরী। সবচেয়ে বড় বিষয় কি জানেন? এই আবিষ্কার শুধু ভারতের জ্বালানি নিরাপত্তা যে বাড়াবে তা কিন্তু নয়, বরং ভবিষ্যতে দেশকে এলএনজি রপ্তানিকারক দেশের তালিকাতেও পৌঁছে দিতে পারবে। ইন্ডিয়ান অয়েল ইতিমধ্যে আন্দামান সাগরে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি এলাকায় অনুসন্ধান চালাচ্ছে। এই খাতকে কেন্দ্র করে নতুন অবকাঠামো গড়ে উঠবে, কর্মসংস্থান বাড়বে, পাশাপাশি বাড়বে আন্তর্জাতিক জ্বালানি বাজারে ভারতের অবস্থান, যা শক্তিশালী হবে, আরো বৃদ্ধি পাবে। পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সরাসরি টুইটে এই আবিষ্কারের খবর জানিয়েছেন। তিনি ভিডিও শেয়ার করে দেখান কিভাবে গ্যাস জ্বলে উঠছে, যা প্রমাণ করে এই আবিষ্কার শুধু তাত্ত্বিক নয়, বাস্তবিক অর্থেই ভারতের জন্য গেম চেঞ্জার। ভারত বর্তমানে তার প্রাকৃতিক গ্যাসের প্রায় পঞ্চাশ শতাংশ বিদেশ থেকে আমদানি করে থাকে। দু হাজার তেইশ সালে একাই ছত্রিশ দশমিক সাত বিলিয়ন ঘনমিটার এলএনজি আমদানি হয়েছিল। এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়ে এবং আন্তর্জাতিক বাজারের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভারতকেও মানিয়ে নিতে হয়। নতুন এই আবিষ্কার ভারতের জন্য তাই এক অর্থনৈতিক আশীর্বাদ বটে। প্রাকৃতিক গ্যাসের এই আবিষ্কার ব্যবহারযোগ্য করতে গেলে বিশাল অবকাঠামো গড়ে তুলতে হবে, যা গভীর সমুদ্র থেকে গ্যাস উত্তোলন একেবারেই সহজ নয়। এখানে প্রয়োজন আধুনিক rig, submarine pipeline, processing plant এবং লিকুইফিকেশন ইউনিট। ইন্ডিয়ান অয়েল ইতিমধ্যেই বিশাল এলাকায় অনুসন্ধান শুরু করে দিয়েছে, যা প্রযুক্তি বিনিয়োগ ও বিদেশি সহযোগিতার পথ খুলে দিচ্ছে। এছাড়া আন্দামান অঞ্চলে নতুন কর্মসংস্থানের সুযোগও কিন্তু তৈরি হবে। গ্যাস পরিবহন, শোধনাগার নির্মাণ, এলএনজি টার্মিনাল গড়ে ওঠার ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে। এটি শুধুমাত্র জাতীয় স্তরে নয়, আঞ্চলিক উন্নয়নের জন্য একটি বড় মাইল ফলক হতে চলেছে। ভারতের জ্বালানি নিরাপত্তা সবসময় নীতি নির্ধারকদের জন্য বড় চ্যালেঞ্জ। বৈশ্বিক বাজারের দামের ওঠানামা, ভূরাজনৈতিক সংঘাত ও আমদানি নির্ভরতা সবসময় উদ্বেগের কারণ।
আন্দামানের প্রাকৃতিক গ্যাস মজুত এই চ্যালেঞ্জ মোকাবিলায় এক শক্তিশালী হাতিয়ার হতে চলেছে। নিজস্ব উৎস থেকে জ্বালানি আহরণ মানে শুধু খরচ কমানো নয়, বরং জরুরি অবস্থায় সাপ্লাই লাইনে স্থিতিশীলতা বজায় রাখা। এছাড়া পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে মিথেন গ্যাস কয়লা ও তেলের তুলনায় কম দূষণও সৃষ্টি করে, তাই এটি ভারতের গ্রিন এনার্জি ট্রানজ্যাকশনকেও ত্বরান্বিত করবে। আন্দামান সাগরের গভীরে প্রাকৃতিক গ্যাসের এই মজুত নিঃসন্দেহেই ভারতের জ্বালানি খাতে বিপ্লব ঘটাবে। এতদিন ধরে আমদানির উপর নির্ভরশীল একটা দেশ হিসেবে ভারতের প্রধান দুর্বলতা ছিল জ্বালানি খরচের চাপ এবং বৈদেশিক বাজারে অস্থিরতা। এই আবিষ্কার সেই দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করতে পারে। তবে কেবল আবিষ্কার করাই এখন যথেষ্ট নয়, এখন প্রয়োজন কার্যকরী নীতি, আধুনিক প্রযুক্তি, বিনিয়োগ এবং দ্রুত অবকাঠামো উন্নয়ন। পাশাপাশি গ্যাস উত্তোলনের সময় পরিবেশগত ভারসাম্য বজায় রাখা এবং স্থানীয় জীববৈচিত্র্যকে রক্ষা করাও অত্যন্ত জরুরি। যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায়, তবে এই আবিষ্কার ভারতের টেকসই উন্নয়ন লক্ষ্যের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকে এই মজুদ ভারতের আমদানি বিল কমাবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় করবে এবং ভবিষ্যতে রপ্তানির সুযোগ এনে দেবে। সামাজিক দিক থেকে কর্মসংস্থান এবং আঞ্চলিক উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে। কৌশলগত দিক থেকে এটি ভারতের জ্বালানি নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তুলবে। এখন সব মিলিয়ে বলা যায়, আন্দামান সাগরের এই গ্যাস আবিষ্কার হতে চলেছে ভারতের হাতে সত্যিকারের জ্যাকপট।